দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মা মুমূর্ষু অবস্থায়, তারপরও ছেলে কাছে আসতে পারছে না। কেন তারেক রহমান চাইলেও দেশে আসতে পারতেছে না? নিশ্চয়ই পিছনে কারণ আছে। তো সেটা কি কারণ বা এমন কি ব্যারিকেড আছে?
একজন সন্তান তার মার কাছে যেতে চায়, তার মাকে দেখতে চায়, তার মার সাথে শেষ টাইমটা থাকতে চায়, সময়টা স্পেন্ড করতে চায়।
চলুন দেখা যাক।
আমি বলবো যে একজন সন্তানের কাছে তার মাকে আটকে রাখার এটা কোনো রকমভাবে সম্ভব না। তো উনি যখন স্পষ্ট করে এইখানটায় বলছেন যে উনি চাইলেই একাই উনি আসতে পারেন না, অনেক রকম ওনার জন্য অনেক রকম ব্যারিকেড আছে। সেই ব্যারিকেডটা আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা ব্যারিকেড দিয়ে রেখেছেন তারা যেন সেই ব্যারিকেডটা একজন মায়ের দিকে তাকিয়ে একটা দেশের দিকে সময়টা স্পেন্ড করতে চায়, সেটা কোনো রাষ্ট্র, কোনো সমাজ, কোনো সংস্থা এটা আটকাতে পারে না। এটা আটকানোর মতো তাদের ওই অবস্থা হয় নাই পৃথিবীতে। আমি বলবো যে একজন সন্তানের কাছে তার মাকে আটকে রাখার এটা কোনো রকমভাবে সম্ভব না। তারা এই কাজটা না করে তারা যেন খুব তাড়াতাড়ি উনি দেশে ফিরতে পারেন, আমাদের মাঝে আসতে পারেন, তার মার কাছে সময় দিতে পারেন, তার মাকে কপালে হাত দিয়ে হাতে হাত রেখে যেন বলতে পারেন, মা আমি আছি তোমার পাশে, এই কথাটা যেন বলতে পারেন, এইটুকুই আমরা চাই। ভিতর থেকে আমরা যেটা জেনে আসলাম, বুঝে আসলাম এবং আপনারা যেটা জানছেন, সবার প্রশ্নের উত্তর একই। তার অবস্থা যদি আপনার স্টেবল হতো তাহলে তো তাকে নিয়েই যাওয়া যেত, তাই না? তো এইটুকুই আমরা আসলে বলতে চাই এবং আমরা দোয়া চাই। ওনাকে নিয়ে যে ধরনের ডিসিশন হয়েছিল, ডাক্তাররা টিকে থাকার কথা ছিল না। আমরা এটাও চাই যে আগামী নির্বাচনটা উনি দেখে যাক, উনি আমাদের সাথে নির্বাচনে সামিল হোক, আমরা এই দোয়াটা করি। এবং বাংলাদেশের সমস্ত বাংলাদেশের আপামর জনগণের যে ভালোবাসাটা উনি পেয়েছেন, আমরা এটা নিয়ে গর্ব করি, এটা আমাদের গর্বের জায়গা এবং আমরা এটাই চাই যে উনি আমাদের মাঝে।